একদিন একটি সাপ গ্রামের এক গৃহস্থ বাড়িতে ঢুকে পড়ল। গৃহস্থের ছেলে খাটে শুয়েছিল। সাপ তার পায়ের কাছে গিয়ে বসল। ঘুমের ঘোরে গৃহস্থের ছেলে সাপকে মারল লাথি। সাপ তার বিষাক্ত ছোবল বসিয়ে দিল গৃহস্থের ছেলের পায়ে। গৃহস্থের ছেলে তখনই মারা পড়ল। ছেলের বাপ প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠল। সে একটি কুড়াল নিয়ে সাপের গর্তের কাছে বসে থাকল। সে অপেক্ষা করতে থাকল কখন সাপ বের হয়। যেই না সাপ গর্ত থেকে তার মাথাটা বের করল, তখনই সাপের ঘাড় লক্ষ্য করে এক কোপ বসিয়ে দিল সে। কিন্তু সাপের গায়ে সে কোপ লাগল না। কোপ গিয়ে লাগল পাথরের গর্তের মুখে এবং পাথর খানিকটা ভেঙে গেল। লোকটি ভাবল, সাপটিকে তো মারতে পারলাম না, সে যদি আবার প্রতিশোধ নিতে আসে। তাই সে সাপের কাছে আপোষ প্রস্তাব পাঠালো। কিন্তু সাপ রাজি হল না। সে বলল, না, এ হয় না। ভাঙা পাথর চোখে পড়লেই আমার প্রতিহিংসা আবার জেগে উঠবে। তাছাড়া তুমি তোমার ছেলের কবর দেখলেও নিশ্চিত স্থির থাকতে পারবে না। সুতরাং আপোষের প্রশ্ন এখানে আসতেই পারে না। তাই ঘোরতর শত্রুতায় কখনো লঘুভাবে আপোষ মীমাংসা করা যায় না।